গাজায় গণহত্যা নাস্তিক সমাজ কাদের পাশে আছে, এই বিষয়টা তো আমাদের কাছে স্পষ্ট হয়ে গিয়েছে যে গাজার যে জেনোসাইড, এই বিষয়টাতে নাস্তিক সমাজ কাদের পাশে। আজকে আমাদের বাংলাদেশের যারা নাস্তিক, বাংলাদেশের নাস্তিকতাকে যারা সার্ভ করে বা নাস্তিকতার পক্ষে যারা সবসময় অ্যাক্টিভিজম চালায় এবং খুবই নাম করা নাস্তিক সমাজে, তো তাদের ইদানিং তাদের টাইমলাইন গুলো আজকে ফাঁকা। আজকে তাদের টাইমলাইন গুলো যদি তুমি দেখো যে দেখবা উল্টো তাদের টাইমলাইন তো নাই, ফাঁকাই। এই বিষয় যদি কোনো তারা পোস্ট বা মন্তব্য করে, সেটা হচ্ছে মানে পরোক্ষভাবে মৌনভাবে সমর্থন দিচ্ছে মানে কথিত বিস্ফোরা নামক যে রাষ্ট্র, তাদেরকে তারা সমর্থন দিচ্ছে। এর মানে তাদের এই যে না ধরেই বলি, বাংলাদেশের এই যে কি তসলিমা নাসরিন একজন আছে, আসাদুর একজন আছে, তারপর আরেকজন আছে কি মাসুদ কি যেন নাম, আরেকজন এই যে রিসেন্টলি লাড্ডু নাস্তিক একজন আছে, নাস্তিক ইমরান, এই যে তারপর আরেকজন আছে কি আসিফ মহিউদ্দিন, মানে এনাদের টাইমলাইন গুলো যদি আপনি, আমি দেখেছি, আমি যখন এই টপিকটা লিখছিলাম তখন আমি নিরপেক্ষতার স্বার্থে আমি দেখি যে ভাই আমি যখন একজনের বিরুদ্ধে কথা বলবো আমাকে তো দেখতে হবে যে আসলে তারা আসলে কি চায় বা তারা আসলে কাদের পক্ষে, আমাকে বিষয়টা জাজ করতে হবে। এজন্য আমি তাদের টাইমলাইন গুলো একবার না, আমি একাধিকবার আমি গিয়ে দেখেছি যে আসলে তারা কি বলে। প্রথমত ফাঁকা, এরপরে যারা একটু মন্তব্য করেছে তারা পরোক্ষভাবেই হচ্ছে গিয়ে মৌনভাবে ইসরায়েলকে সমর্থন দিয়েছে এবং এই গণহত্যাকে, জেনোসাইডকে কেমন যেন বৈধতা দিয়েছে, ঠিক আছে, এবং এর জন্য কিছু তারা যুক্তিও দাঁড় করিয়েছে, ঠিক আছে, এই বৈধতার জন্য। তাহলে এই যে আমরা যেটা দেখছি মানে নাস্তিক থেকে যেটা দেখছি, তাহলে এর দ্বারা তো আমরা এটাও প্রমাণিত হয়, বাংলাদেশের শিক্ষিত মুসলমান যারা আছেন আমাদের লাইভটি দেখছেন, পরবর্তীতে দেখবেন যে মানবতার কথা সবচেয়ে বেশি যারা বলে মুখে আর কি, তারা দেখবেন যে হচ্ছে নাস্তিকরা বলার চেষ্টা করে, এন্ড হচ্ছে তারা এটাকে এক প্রকার ধর্ম মনে করে যে মানবতাই হচ্ছে ধর্ম, এটাকে মনে করে। তো সেই ক্ষেত্রে এখান থেকে আসলে রবি আমাদের লিসেনটা কি, মানে তারা যে মুখে যেটা বলছে আসলে বাস্তবে এটার এগেইনস্টে, বাস্তবে এটার বিরুদ্ধে, এখান থেকে আমাদের আসলে শিক্ষাটা কি, তুমি কি বলবে এই জায়গাটাতে?
আসলে সত্যি বলতে মানে আমরা তো যারা নাস্তিকতা নিয়ে কাজ করতেছি দীর্ঘদিন যাবত, আমরা তো বুঝতেছি বা বুঝি যে নাস্তিকরা মূলত মানবতা মানবতা বলে চিল্লায় কি কারণে, মানবতার ছিটা ফোটাও তাদের মধ্যে নাই, এটা তো আমরা জানি বা বুঝি। কিন্তু সাধারণ যারা নাস্তিক বা বুঝে না বুঝেই নাস্তিক হয়ে যায় এরকম যারা আছে, তারা হয়তো মানে মানে এ বিষয়টা মনে মনে ধারণ করে যে আসলেই মনে হয় মানবতাবাদী তারা, নাস্তিকরা মনে হয় আসলেই মানবতাবাদী। তো তারা যদি তাদের কথা ধরেই তাদের এই পয়েন্ট অফ ভিউতে মানে গিয়েই আমি যদি বলি যে তারা যদি মানবতাবাদী হয়, মানবতা নিয়েই যদি তারা এত এত ইয়া হয়, মানে তারা অনেক সময় বলেও থাকে যে এই নাস্তিকতা মানেই মানবতা, মানে নাস্তিক কেন হয়েছে, মানবতার পক্ষে আসার জন্য সে নাস্তিক হয়েছে। তো মানবতা নিয়ে যদি তোমরা এতটাই মানে বেশি চিন্তিত থাকো, তাহলে মানবতার সবচেয়ে বড় দৃষ্টান্ত তো এখন হইতেছে গাজা ইস্যুতে। তো ওই গাজা ইস্যুতে প্রত্যেকটা ঘন্টায় ঘন্টায় তোমার পোস্ট করা উচিত ছিল, প্রত্যেকটা ঘন্টায় ঘন্টায় তোমার ব্যথিত হওয়া উচিত ছিল। তাহলে কেন তোমরা এই গাজা ইস্যু নিয়ে, মানবতা ইস্যু নিয়ে তোমরা কথা বলতেছো না? এমনকি ওই আপনিও বলছেন যে তাদের টাইমলাইনে ঘুরে একটাও কি এই গাজা ইস্যু নিয়ে তারা পোস্ট করে নাই, বা তাদের ব্যথায় ব্যথিত হয়ে বা পুরো বিশ্ব দেখতেছে, পুরো বিশ্বের সামনে একটা দেশকে মানে ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্র ধ্বংস করে দিতেছে, এই পুরা গাজা ফিলিস্তিনকে ধ্বংস করে দিতেছে, তাও তারা একদম নিশ্চুপ। এমনকি গাজার বিরুদ্ধে পোস্ট পাওয়া যায়, তাদের টাইমলাইনে গাজার বিরুদ্ধে পোস্ট পাওয়া যায়। কি ধরনের পোস্ট পাওয়া যায়? মানে তারা ওই কি বলে ওই ক্ষেত্রে, এই ক্ষেত্রে মানবতা ইস্যুতে আইসাও তারা মুসলিমদের সমালোচনা করে, বিভিন্ন মুসলিমদেরকে কটাক্ষ করে। মানে গাজা ইস্যুতে, গাজাতে যেহেতু মুসলিমরা থাকে, মুসলিমরা বসবাস করে, সেই মুসলিমদেরকে কটাক্ষ করে তারা, মানে এভাবে ইয়ে করে যে মানে আল্লাহ, যে আল্লাহকে তারা ডাকে সে আল্লাহ কেন তাদেরকে রক্ষা করতে পারতেছে না। তো এটা কি তোমার মানে তাদের ব্যথায়, মানবতার ব্যথায় ব্যথিত হইয়া তুমি এই পোস্টটা করলা, নাকি তুমি তাদেরকেই যারা নির্যাতিত হইতেছে তাদেরকে আরো কটাক্ষ করলা? আরে আরে ভাই, তুমি যদি আল্লাহকে মানতাই, তাহলে তো তুমি মানে নাস্তিক থাকতে না, তুমি তো মুসলিম হয়ে যেতা। তো তুমি ওই ধর্মীয়, তুমি কেন মানবতা ইস্যুতে আইসাও ধর্মীয় বিষয়টাকে টানতেছো? ধর্মীয় বিষয়টাতে যদি টানতে থাকো বা ধর্মীয় বিষয় নিয়ে যদি তুমি আলোচনা করা থাকে, তাহলে ধর্মীয় বিষয় বা ধর্মীয় গুরুদের সাথে তুমি বসো, ধর্মীয় গুরুদের সাথে বইসা তারপরে তুমি ধর্মীয় বিষয়টা নিয়ে ডিসকাস করো, আল্লাহ আছে কি নাই সেটা নিয়ে তুমি আলোচনা করো। তুমি কেন মানবতা ইস্যুতে যাইয়াও তোমার ধর্মীয় বিষয়টাকে মানে কটাক্ষ করতে হবে? তাহলে তোমার মানবতা গেল কোথায়? মানবতা কোথায় গেল? এখানে প্রশ্ন হলো তোমাদের মানবতা কোথায় গেল? মানবতা কি শুধুমাত্র নাস্তিকদের পক্ষেই, বা নাস্তিকদের কোনো নির্যাতন করা হইলে বা এই নাস্তিকরা যাদের পক্ষ নেয় তাদের উপর নির্যাতন করা হইলে তখন কি মানবতা মানে মানবতা হয়? বাদ বাকি মুসলিম বা নাস্তিকদের বিপক্ষে চলে গেলে ওইটা কি মানবতা হয় না? বা ওই ক্ষেত্রে কি মানবতা ফুটে ওঠে না?
তাহলে আমরা বুঝলাম যে নাস্তিকতার কথা মানবতা তখনই গুরুত্বপূর্ণ যখন এটার ভুক্তভোগী নাস্তিক কিংবা তাদের মতো কেউ, বর্ণ কেউ।
হ্যাঁ,
যখন এটার ভুক্তভোগী মুসলমান তখন নাস্তিকদের কাছে মানবতা মানে গুরুত্বপূর্ণ না, বিষয়টা কিন্তু এটা প্রমাণিত হয়ে যাচ্ছে। আর তুমি যদি একটা কথা বললেই, মানে তাদের যুক্তি চর্চা, মানে যখন একটা জেনোসাইড হচ্ছে তাদের ভূমিকা প্রয়োজন, তাদের অবস্থান স্পষ্ট করা প্রয়োজন, তখনও তাদের যুক্তি চর্চা করা লাগে।
ওইটাই।
যুক্তিটা তুমি যেটা দিলা যে আল্লাহর সাহায্য কেন আসতেছে না, বা হচ্ছে দুঃখ কষ্ট যেটাকে বলা হয় ফ্যালাসি অফ ইভিল, যে দুঃখ কষ্ট আছে এর মানে যেহেতু আল্লাহ সাহায্য আসতেছে না এর মানে আল্লাহ কি নাই, মানে এটা তাদের যুক্তি। ভাই যুক্তি যদি কষ্ট দুঃখ আসলে এটাই যদি হয় যে আল্লাহ নাই, এটাই যদি ডেফিনেশন হয়, তাহলে যেখানে সুখ আছে তাহলে সেখানে কি আল্লাহ আছে? আমেরিকাতে সুখ আছে, বা ইউরোপ কান্ট্রিতে অনেকে সুখ আছে, বা গাজা ছাড়া অন্যান্য রাষ্ট্রে সুখ আছে, এর মানে ওখানে আল্লাহ আছে, শুধু গাজাতে নাই, মানে বিষয়টা কি এরকম? তো সো এই সমস্ত আজাইরাই বলবো এবং ফেলাসি না করে যে মানবতার যে আসলে ডেফিনেশন, আসলে মানবতার পক্ষে আপনারা আছেন কিনা এটা আসলে জানান দেওয়া দরকার। মানবতার পক্ষে যে আপনারা নাই এটা তো আমরা জানি, আমরা যারা এই বিষয় নিয়ে কাজ করি এটা আমাদের কাছে স্পষ্ট। রবি, তুমি হয়তো নাম জানো স্যাম হ্যারিস, ঠিক আছে?
রিসেন্টলি সে এগুলো বিষয় নিয়ে কথাবার্তা বলে, তার অনেক বই আছে। তো সেও কিন্তু মানে মানে মৌনভাবে এবং মৌন না, পরোক্ষভাবে এবং প্রকাশ্যেই সেও কিন্তু হচ্ছে আমেরিকার একজন বড় নাস্তিক এবং নাস্তিকদের অনেক ইয়া। তো সে প্রকাশ্যেই ইসরায়েলকে সাপোর্ট দেয় এবং সে বলে যে ইসরায়েলের মানে ডিফেন্স করার তাদের অধিকার আছে, অর্থাৎ ইসরায়েল হচ্ছে তারা এটাকে ইয়া করার তাদের অধিকার আছে, মানে গণহত্যা চালাচ্ছে ইসরায়েল একটা সাধারণ মানুষের উপরে, এটা নাকি তাদের অধিকার, ঠিক আছে? এই যে এই হলো নাস্তিকতা। আর বাংলাদেশের অবস্থা তো বলাই বাহুল্য, এবং এটা তারা কি করছে ইদানিং আমরা দেখছি। তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা শিক্ষিত মুসলমান আমাদের লাইভটা পরবর্তী দেখবেন যারা এই বিষয়গুলো, এবং যারা না বুঝে নাস্তিক হচ্ছেন এবং যারা নাস্তিকতাকে মানবতাবাদী মনে করেন, তারা এখান থেকে লিসন নেবেন যে নাস্তিকতা কখনোই মানবতাবাদী নয়, নাস্তিকতা কখনোই মানবতার পক্ষে না। নাস্তিকতার কাছে হ্যাঁ মানবতা তখনই গুরুত্বপূর্ণ যখন শুধুমাত্র তারা ভুক্তভোগী, আদারওয়াইজ অন্য মানুষ যখন ভুক্তভোগী তখন নাস্তিকদের কাছে মানবতা গুরুত্বপূর্ণ নয়। হ্যাঁ রবি বলো, আমি তোমার কাছে যাচ্ছি। হাসাব ভাইয়ের কাছে যাবো। হাসাব ভাই লাইনে ছিলেন না? হাসাব ভাই কি আছেন?
জি, জি আছি।
হ্যাঁ হাসাব ভাই, তাহলে কি মানবতা আসলে গুরুত্বপূর্ণ তখনই যখন এটা নাস্তিকদের পক্ষে যায়, আর ভুক্তভোগী যখন মুসলমান তখন কি মানবতা গুরুত্বপূর্ণ নয়? আপনি কি বলেন এই বিষয়ে? আমরা তো আজকে এটাই দেখছি।
জি। তো এখানে তো নতুন করে বলার কিছুই নেই। হ্যাঁ, সব তো ওপেন, সব তো সবাই দেখতেছে। এখন মানুষের ব্রেন দুই ভাবে চিন্তা ভাবনা করে। একটা হইতেছে যে আমরা আগেই ডিসিশন নিয়ে নেই, পরে যা হয় হবে, ডিসিশন আগে। আরো একদল মানুষ আছে যারা আগে করে চিন্তা ভাবনা করে পরে ডিসিশন নেয়। কিছু মানুষ এইটা ডিসিশন নিয়ে ফেলেছে যে আমরা মানবতা ইতে আছি, মানবতাবাদ ঠিক আছে, তারপর যা হবে হবে, জাস্ট আমাদের বিরুদ্ধে না গেলেই হলো, মুসলিমদের কি হয় হয়ে থাক, তাতে আমাদের কোনো মানবতা কিছু যায় আসে না। তারা আগেই ডিসিশন নিয়ে নিয়েছে। তো যারা আগেই এইভাবে নিয়েই নিয়েছে, সিদ্ধান্ত নিয়েই নিয়েছে, তাদেরকে বললেও কাজ হবে না, না বললেও কোনো যায় আসে না। তারা আপনি যেহেতু যাই বলেন, তাদের কি বলবে, ওই যে আল্লাহ একটা আয়াত ছিল না যে তাদের অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছে, ওই রকম আর কি। যেরকম গন্ডারের চামড়ায় আপনি যতই যা করেন কাজ হবে না আর কি।
নাস্তিকদের প্রতি ওপেন চ্যালেঞ্জ বইটি জুড়ে রয়েছে নাস্তিকদের অন্ধবিশ্বাসের জায়গাগুলো, আলোচনা করা হয়েছে নাস্তিকতার টকিং পয়েন্টগুলো। অর্ডার করতে ভিজিট করুন সত্যমনা প্রকাশনীতে।